আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন এবং কোরআনের সাথে সম্পর্কের জন্য আমরা
কথা কথা আলোচনা সামনে, হ্যাঁ হ্যাঁ।
আজকে আবার ক্লাস শুরু করছি। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, লেখেন, দেখান, নাম বলেন আলিফ। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন মিম। মাশাআল্লাহ। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন ত। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন ল। মুছিয়া ফেলুন। এই পর্যন্ত আমাদের ক্লাস হয়েছিল। আজকে আমাদের নতুন ক্লাস ইনশাআল্লাহ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, এরকম একটি লেখেন। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে বলবেন বা বা বা। কয়টি নোক্তা? একটি নোক্তা। উপরে না নিচে? নিচে। বার নিচে এক নোক্তা, বার নিচে এক নোক্তা, বার নিচে কয় নোক্তা? বার নিচে এক নোক্তা। দেখেন বোর্ড আমার হাতের দিকে দেখেন, লিখতে থাকেন, পড়তে থাকেন। বার নিচে এক নোক্তা, বার নিচে এক নোক্তা, বার নিচে এক নোক্তা। মাশাআল্লাহ। দেখান কে লেখছেন, নাম বলেন বা। কি নাম এটার? বা। নাম কি এটার? বা। এটার নাম বা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সকলে বটে আমার হাতের দিকে একটি রাখিয়ে বাকি সব মুছিয়া ফেলুন, অথবা পোড়া ছেলে মুছে আরেকটি সুন্দর করে লিখুন। সকলে বটে আমার হাতের দিকে দেখেন, নোক্তা মুছিয়া, নিচে নোক্তা মুছিয়া উপরে দুইটি নোক্তা দিন। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে বলবেন তা তা তা। কয়টি নোক্তা? দুইটি নোক্তা। নিচে না উপরে? উপরে। তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা, তার উপর কয় নোক্তা? তার উপর দুই নোক্তা। মাশাআল্লাহ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, উপরে আরেকটি নোক্তা বাড়াই দিন, আরেকটি নোক্তা বাড়াই দিন।
আমি বলার পরে বলবেন হা হা হা। অনেকে সা বলেন, বাংলা যদিও এটাকে লেখা হয় সা, আসলে এটা সঠিক না। কিরকম ভাবে সঠিক না দেখেন। আচ্ছা মনে করেন এটার নাম কি? ব, এটার নাম ভ, আচ্ছা এটার নাম প, এটার নাম ফ, আচ্ছা এটার নাম ধ,
কত টাকা নেয়?
এটার নাম ধ, এটা ব, ভ, ফ, ফ, তারপরে ধ, ধ, আচ্ছা তারপরে আসেন
হ্যাঁ,
থ,
কেন?
থ।
হুম।
পার্থক্য বুঝতে পারছেন? ব, ভ, ফ, ফ, দ, ধ, থ, থ।
এখন টাকা আর এখন ফকির 5 টাকা নিয়ে এসে
তাহলে এটা আসবে কি? ছ, ছ।
5 টাকা
আচ্ছা আপনারা দেখেন,
ফকিরা করতে কিনতাম 5 টাকা প্লেয়ার বা 5 টাকা, আর এনে এসে 5 টাকা 10 টাকা।
এই যে লিখলেন, মিললে কি হবে? আপনারা লিখতেছেন আসসালা, আচ্ছা, আসলে কি আচ্ছা হবে?
5 টাকা কম হয়
আচ্ছা, কারণ ছ ছয়।
আন্দাজে।
তাহলে এই সা যে আমরা লিখি, আমরা নিজেরা বানিয়ে নিছি, আসলে বাংলা এটা উচ্চারণ লেখা যায় না।
হুম।
অনেকে বলে হুজুর আমরা কোন রকম হ্যাঁ চলতেছি। খুব খেয়াল করবেন। হ্যাঁ, জিহ্বার আগা দাঁতের আগা, হ্যাঁ কয়টি নোক্তা? তিনটি নোক্তা, নিচে না উপরে? উপরে।
এবারে
সার উপর তিন নোক্তা, সার উপর তিন নোক্তা।
দেখেন না নাহলে যান।
আচ্ছা উপর থেকে একটি নোক্তা মুছিয়ে ফেলুন, দেখান, নাম বলেন তা। উপরে সেই নোক্তাটি দেন, দেখান, নাম বলেন সা। মাশাআল্লাহ, পার্থক্য কিসের? নোক্তার। আচ্ছা এটাকে তা বানাইতে পারবেন? হ্যাঁ জি বানান। সা বানান, দেখান, তা বানান, দেখান। আচ্ছা, এটা কি বা বানানো যাবে? হ্যাঁ, বা বানাতে কি করতে হবে? উপরের নক্তা দুইটা মুছিয়া নিচে একটি নক্তা দিবেন। মাশাআল্লাহ। আচ্ছা, তা বানান, দেখান, সা বানান, দেখান, পার্থক্য কিসের? নক্তার। মাশাআল্লাহ। সকলে বোর্ড আমার হাতের দিকে দেখেন, উপরের নক্তা মুছিয়ে ফেলুন, ডান দিকে দিয়ে ভিতরে দিয়ে এরকম গোল করে দেন, উপরে একটি নক্তা দেন। আমি বলার পরে বলবেন, এই যে উপরে দুই দাঁত নিচে ঠোঁটের সাথে লাগতেছে, ফা ফা, দুই ঠোঁট লাগলে সঠিক উচ্চারণ হবে না। ফা, অনেকে বলে ফা, আসলে ফা না, দুই ঠোঁট লাগলে ফাই হবে। ফা, অনেকে বলে হুজুর লাগে যায়, লাগলে কিছুক্ষণের জন্য। দেখেন ফা ফা, কয়টি নোক্তা? একটি নোক্তা, নিচে না উপরে? উপরে। ফার উপর এক নোক্তা, লেখেন পড়েন, ফার উপর এক নোক্তা,
প্রমিস কোন কি কি বিক্রি করে?
ফার উপর এক নোক্তা। দেখান, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কি লিখছেন নাম বলেন? ফা। কি নাম এটার? ফা। নাম কি এটার? ফা। এটা কি? ফা। মাশাআল্লাহ। বোর্ডে আমার হাতের দিকে দেখেন, একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন অথবা পুরা সিলেট মুছিয়া আরেকটি সুন্দর করে লিখুন। উপর একটি মাত্র।
কি বিক্রি করে?
সকলে বোর্ডে আমার হাতের দিকে ডান মাথা নোক্তা সহ মুছিয়ে ফেলুন, এরকম লাগান, মাঝখানে একটা এস নতুবা একটা পেচ। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে বলবেন কাফ কাফ। কি নাম এটার? কাফ। নাম কি এটার? কাফ। এটার নাম কাফ। এটা কি? কাফ। মাশাআল্লাহ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন।
বলে
এখানে আমরা আজকে নতুন হরফ শিখলাম কয়টি? পাঁচটি।
ঢুকে ঢুকে আপনার ফোন দিছে।
কালকে ইয়ের কাছে হাসান স্যারের কাছে জানতে হয়েছে।
আপনি
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এই নক দিয়ে
এগুলো আসলে আমাদের তালিমের ব্যবস্থাটা হচ্ছে চক স্লেটের মাধ্যমে। দেখেন,
আর মেসেজ পাঠাইছি নক সারা লগে
এটা মার্কার তো পিছলে যায়। বা
এ হাসান
তা,
হুম
দরখাস্ত করতে হবে।
হাসান স্যার তো বন্ধু দেখা যায় ইয়াং, দাড়ি তো সব পাকা গেছে।
এই যে দেখেন, সা,
আর এসে ওনার দেখলে মনে হয় না যে উনি এত অভিজ্ঞ,
হ্যাঁ, খুব উচ্চ
উচ্চ পদে আছে, ওই ইয়ে করছেও ইয়েতে আছে,
স্মার্ট স্মার্ট।
ফা,
আমার ইয়ে আছে মিরপুরে, মিরপুরে এসে বাড়ি
হ্যাঁ,
কাফ।
ঠিক আছে।
কয়টি লিখলেন?
আপনার নর্মালি এইসব বাড়ি যে বাড়ি না, এগুলো করে
পাঁচটি। নোক্তা আছে কয়টিতে? তিনটিতে। নাই কয়টিতে? একটিতে। আচ্ছা দেখান, মাশাআল্লাহ, অনেকে লেখাতে অনেক সুন্দর হয়ে গেছে। আচ্ছা, নাম বলতে পারবেন? বলেন। বা, তা, সা, ফা,
ফরিদপুর মেডিকেল কলেজ।
এটা না
কাফ। বলেন।
না, কিন্তু
বা, তা, সা, ফা,
যাইব কেন ভাই, আমরা তো মনের দিক দিয়ে
না না,
কাফ। বা, তা, সা, ফা,
এটা কর না।
কেউ বুঝে।
কাফ।
আপনার সামনে
এক জায়গায় পড়াইতেছি, এক বাচ্চা এটা বলতেছে, হুজুর এটা এত লম্বা করে বলেন কাফ, এটা কি বিশ্বকাপ নাকি? <laughs> বাচ্চাটা। আচ্ছা বলেন কাফ, ফা, সা, তা, বা। বলেন কাফ, ফা, তা, তা, বা।
আলিফা একবার একবার কষ্ট পাই।
উল্টা পাল্টা বলতে পারবেন? পারবো। বলেন সা, তা, বা, ফা।
কষ্ট পায়
বলেন কাফ।
কান
মাশাআল্লাহ, পারবেন? পরীক্ষা নিব, আপনি বলেন।
পারেন না দাদা, কথা আজান শুনে কেউ ছাড়া যায়
বা, বলেন তা, বলেন তা, ফা।
মানে কান হেরা যদি কোনো
কাফ।
না না না, আমি কইলাম না আজান শুনাইতে
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, আমরা আজকে 5টি হরফ শিখলাম নতুন। আসেন, আমাদের তো অনেক ক্লাস হ্যাঁ হবে ইনশাআল্লাহ। আজকে এই অল্প কয়টা ইনশাআল্লাহ পড়া হবে। দেখেন সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, এরকম লেখেন, আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে বলবেন। আপনারা হাঁস চিনেন? হ্যাঁ, হাঁস দুই জাত, একটা হলো ছোট হাঁস, আমাদের এলাকার ভাষায় অনেক ভাষায় বলে ফাতি, ফাতি হাঁস, আর আরেকটা হচ্ছে বড় হাঁস। তো বড় হাঁসের মধ্যে আবার দুই জাত, একটা ডিম দেয়, একটা ডিম দেয় না। ছোট হাঁসের মধ্যে আছে, কিন্তু এটাকে আমাদের দেশীয় ভাষায় বলে রাজহাঁস, মানে হ্যাঁ রাজ, বড় বড় হাঁস। তো সেই হাঁসের একটি আওয়াজ যেটা ডিম দেয় না, এটাকে আমাদের দেশীয় ভাষায় বলে আওয়া, হাসা যেই বলেন, সেই আওয়াজটা প্রায় হয়ে থাকে। দেখবেন আমরা ছোটবেলায় রাস্তা দিয়ে যাই, তখন যাইতাম, ওই বড় হাঁসগুলা এরকম ধরতে চায়, প্রায় ওই আওয়াজটা হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, হ্যাঁ লেখেন, পড়েন, হ্যাঁ লিখতেছেন, হ্যাঁ দেখান, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখান কি লিখছেন, নাম বলেন, হ্যাঁ মাশাআল্লাহ। একটি রেখে বাকি সব মুছিয়ে ফেলুন, অথবা পুরো সিলেট মুছিয়ে আরেকটি সুন্দর করে লিখুন,
এই ভালো হয়েছে এখন।
উপরে একটি নক্তা দিন। আমি বলার পরে বলবেন, আওয়াজটা শুনেলাম, ওই যে আসতেছে ইনশাআল্লাহ কুরবানি, কুরবানির সময় গরু জবাই করার পরে একটা আওয়াজ দেয়,
সাইজ এই সাইজ।
এই জায়গার থেকে এই আওয়াজ প্রায় এটার মতোই হয়ে থাকে। খ খ খ। কয়টি নক্তা? একটি নক্তা, নিচে না উপরে? উপরে। খর উপর এক নক্তা, খর উপর কয় নক্তা? খর উপর এক নক্তা। আচ্ছা, উপরের নক্তাটা মুছিয়ে নিচে একটি নক্তা দেন।
অনেকেই বলে মাঝখানে, পেটে, না আসলে নিচে এটা আসতেছে সামনে, এটা নিচে কেন বলা হয়েছে এটা পাইবেন। আমি বলা পরে বলবেন জিম, জিম, জিহ্বার মাঝখান তালুর সাথে লাগে, জিম। কয়টি নক্তা? একটি নক্তা। নিচে না উপরে? উপরে। জিমের উপর এক নক্তা, জিমের উপর এক নক্তা। আচ্ছা, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, এই যে নোক্তাটা, নোক্তা মুছিয়া উপরে নোক্তা দেন, দেখান, নাম বলেন খ, উপরে নোক্তা মুছিয়া নিচে একটি নোক্তা দেন, দেখান, নাম বলেন জিম। আচ্ছা, এটাকে আপনারা খ বানাইতে পারবেন? বানান। খ বানাইতে কি করতে হবে? নিচে নোক্তা মুছিয়া উপরে একটি নোক্তা দিতে হবে। দিচ্ছেন, দেখান, জিম বানান, দেখান, মাশাআল্লাহ। খ বানান, দেখান। আচ্ছা, এই হরফকে একটি হা বানানো যাবে? হ্যাঁ বানান, দেখান, মাশাআল্লাহ। খ বানান, দেখান, জিম বানান, দেখান, মাশাআল্লাহ। সিলেট মুছিয়া পরিষ্কার করুন। এখানে আমরা কয়টি হরফ শিখলাম নতুন? তিনটি। সকলে মোটে আমার হাতের দিকে দেখেন, কয়টি লিখছেন? তিনটি। নোক্তা আছে কয়টিতে? দুইটিতে। নাই কয়টিতে? একটিতে। দেখান, নাম বলতে পারবেন? বলেন হা, খ, জিম, হা। চাপ দিয়া দেখেন, বাংলা এটা কিন্তু বিভিন্ন বই পুস্তকে লেখা আছে হা, এটা বিলকুল গলত, হা হবে না, হা, হা।
হ্যাঁ, 12টা বাজে গেল।
কথা বুঝতে পারছেন তো? এটা কোনো সময় বাংলা হা উচ্চারণ করা যায় না। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হ্যাঁ, আমরা এটাকে পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসলে নামাজ আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য নামাজ যতটা গুরুত্বপূর্ণ ইবাদত করার প্রয়োজন, আমরা আসলে ততটা করছি না।
না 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 না,
অনেকেই বলা হয় হুজুর নামাজ তো পড়ি, কাজে আসে না। আরে ভাই, নামাজ তো পড়তে হবে নামাজের মতন। কিভাবে নামাজ?
হ্যাঁ, নামাজের সুন্নত, ওয়াজিব, ফরজ এগুলা জেনে পড়তে হবে, যেমনি সেমনি পড়লে হবে। উলামায়ে কেরাম বারবার বলেন যে সহিভাবে নামাজ পড়তে গেলে কমসে কম 5টি সূরা আপনি ইমাম সাহেব থেকে, আলেম থেকে সহি শুদ্ধ করে আদায় করতে হবে। যেমন সূরা ফাতিহা, তারপরে সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই 5টি সূরা যদি আপনি সুন্দর করে শিখেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি সহি করে নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, এই যে আমাদের হ্যাঁ বাংলাদেশে হ্যাঁ হাফেজরা মাশাআল্লাহ বিভিন্ন দেশে দেশে যাইয়া 1 নম্বর পুরস্কার নিয়ে আসতেছে, এটা কি এমনি? ওলামায়ে কেরামের অক্লান্ত পরিশ্রমে। এবং আপনি দেখেন হ্যাঁ আমরা যারা হজে গেছি, হ্যাঁ আব্দুর রহমান সুদাইস সাহেব মাশাআল্লাহ, ওনার পিছনে নামাজ পড়লে মনে হয় যেন আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন, কত সুন্দর তেলাওয়াত। হ্যাঁ, উনি যে সময় পড়েন আমরা তো আসলে তা সম্ভব না, ওনাদের পায়ের দুলার সমানও না আমরা মনে করি, কিন্তু ওনার তেলাওয়াতটা সবাই চেষ্টা করে, যারা কিছু পড়তে জানেন যে হ্যাঁ আমরা একটু ওনার কাছ থেকে নকল করি, সকলে চেষ্টা করে। আসলে কোরআন শরীফ সুর দিয়ে পড়া মুস্তাহাব, তবে কোরআন সহি থাকতে হবে। আমার উস্তাদ বলছেন যে সহি ছাড়া যদি আপনি কোরআন সুর দিয়ে পড়েন আর গলত থাকে, এটা জায়েজ না। তো সহি থাকতে হবে, সুর দেওয়াটা হ্যাঁ মুস্তাহাব। আমরা অনেকেই অনেক চেষ্টা করি, অনেকে নকল করি, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তবে নিজস্ব সুরটা প্রয়োগ করাই কি উত্তম। তারপরেও কোরআনের সৌন্দর্য, হ্যাঁ, কোরআনের মর্যাদা, হ্যাঁ, যেমন আল্লাহর ঘরের হ্যাঁ ইমাম সাহেবরা একজনে এক সুন্দর করে পড়েন, হ্যাঁ মাহের মাখলি, এরপরে আপনার আব্দুল ওদুদ, বিভিন্ন হ্যাঁ ইমাম সাহেবরা পড়েন, কিন্তু এক একজনের এক এক মজা। যেরকম ভাবে ফুলের মধ্যে এক এক ফুলের এক এক গ্রাম, ঠিক তেমনি ভাবে আব্দুর রহমান সুদাইস সাহেবের তেলাওয়াত, হ্যাঁ হ্যাঁ, তারপরে সুরাইমের তেলাওয়াত, মাশাআল্লাহ এক একজনের এক এক মজা, কত মজা লাগে তেলাওয়াত শুনতে। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো সকলে সুন্দর করে কোরআন পড়ার জন্য। হ্যাঁ, তো বলতেছিলাম হাটা উচ্চারণ করবেন, হা ছাপ দিয়ে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই যে হা, আর রহমানির রহিম, এই যে হা গুলো খুব সুন্দর করে উচ্চারণ করে সুদাইস সাহেব। তো আমরা প্র্যাকটিস করব ইমাম সাহেবের কাছে, পাশে হাফেজ সাহেব আছেন, বন্ধু বান্ধব আছেন, আরে ভাই আপনার ভাবনা আপনি নিয়ে লন, আপনি তো হাফেজ সাহেবের কত মহব্বত করেন, এক রমজানে লক্ষ লক্ষ টাকা হাফেজ সাহেবের হাদিয়া দেন, তাহলে কি কোরআন শরীফটা হাফেজ সাহেবের কাছ থেকে একটু শিখতে পারেন না? এক রমজান মেহনত করেন, বলে হাফেজ সাহেব এইবার আমাদেরকে অন্তত সূরাগুলি সহি করিয়া শিক্ষা দিয়ে যেতে হবে, না হলে কিন্তু খবর আছে। আছে না কিছু মত বিনিময়, মনের কথা দাবি করে কথা বলা যায় ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই ইমাম সাহেব তো 24 ঘন্টায় আছেন, ইমাম সাহেবের কিন্তু আর ডিউটি নেই। আমরা তো ইমাম সাহেবের মাশাআল্লাহ বিনা রসে হাত পা বাঁধে রেখে দিছি। বেতন কত? 5,000, 4,000, 3,000। হ্যাঁ না হুজুর, ইমাম সাহেবের কি এত বেতন লাগে? আপনি তো খাইবেন, বাড়ি বাড়ি খাইবেন, হ্যাঁ জিন্দা মুর্দা আছে, আহারে কত হ্যাঁ নানা বিনার কথা। যাক, মনে আসলে কথাগুলো বললাম। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি, যে কোরআনটা সহি করতে হবে। ভাই, আমার হায়াত থেকে আমার সময় চলে যেতেছে, আসতেছে না, আমাকে মনে করতে হবে। আরে ভাই, আমরা ইউরোপ আমেরিকাতে থাকি, ফ্রান্সে থাকি, হ্যাঁ সেটা আলহামদুলিল্লাহ দুনিয়াবি হাইসিয়তে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক, হ্যাঁ আমাদেরকে অনেক মর্যাদা দিছে। হ্যাঁ, তো যে টাকা পয়সা এগুলো তো আপনি পরিবারের জন্য করতেছেন, আপনার জন্য কি করতেছেন? আপনি তো ওইখানে বোঝা বইয়া হ্যাঁ খামাই করতেছেন, পরিবারে দিতেছেন। আপনি একটু অসুস্থ হন, অসুস্থ হয়ে বাড়িতে আসে দেখেন, এই ভাই এই করোনার কথা বলছি, আমরা শুনছি কুয়েতে একটা লোক থাকতো, এই ভাই হ্যাঁ বলছে আমার করোনা হয়ে গেছে। বাড়ির থেকে গার্জেনরা বলতেছে, মা বলতেছে, ভাই বলতেছে, ওয়াইফ বলতেছে, আসো না আসো না, করোনা হয়েছে কি করবো, চলে আসছে। আসার পরে দরজা নক করছে রাত্রেবেলা যে আমি অমুক চলে আসছি, দরজা খুলতেছে না, গেট খুলতেছে না, গ্রিল খুলতেছে না। লোকটা সেখানে টেনশন করতে করতে চিৎকার দিয়ে ওই জায়গায় মারা গেছে। আহারে, পরদেশ, দেশে থাকি বিদেশে থাকি, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য নামাজ ছাড়া সহজ ব্যবস্থা আর কিছুই নাই। সেই নামাজ সহি করে পড়তে হলে সহি কোরআনের দরকার। তো যাই হোক বন্ধুরা, আপনারা মনে কষ্ট নেবেন না, আসলে আমার আবেগেই অনেক কথা বলে ফেলি। আপনারা দয়া করে মেহরবানি করে আমাদের এই ক্লাসটাকে ধরবেন এবং কোনো যুক্তিযুক্ত কোনো বিষয় থাকলে হ্যাঁ আপনারা আমাকে ফোন করবেন ইনশাল্লাহ। ফোন নম্বরটা আমি লিখে দিচ্ছি। তো এমনিও যদি আপনার একটা জিনিস বুঝে আসে না তখন আমাকে ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্ট যেভাবে পারেন। হ্যাঁ, একটা জিনিস জানার জন্য আপনি হ্যাঁ হাজারো উলামায়ে কেরাম হাজারো ব্যবস্থা দিচ্ছেন, যেখানে আপনার ভালো লাগে সেখানে কোরআনটা সহি করে পড়েন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনারা আমার সাথে কি করবেন, যোগাযোগ করবেন। এই যে আমার নম্বর 01785311256।
3, 01785311253। আমার নাম বশির আহমদ। তো ইনশাআল্লাহ আপনারা যে যেভাবে পারেন ওলামায়ে কেরামের কাছ থেকে, হাফেজ সাহেবের কাছ থেকে, মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে, খাদেম সাহেবের থেকে যে যেভাবে পারেন শিখেন। আমি একজন নগণ্য মানুষ, বয়স হয়ে গেছে 50-52, ডায়াবেটিস, প্রেশার, আমার ভাষা এত পরিষ্কার না, তো আমি একটু চেষ্টা করতেছি। অনেকে আমার, আমি এমনি ক্লাস করাই, অনেকে বন্ধু বান্ধব বলে যে ভাই আপনি একটা ক্লাস অনলাইনে করেন, এখন তথ্য প্রযুক্তির জমানা, তো আমরা অনেক সময় পড়িয়া চলে যাই, আপনাকে পাই না, তো এই ক্লাসটা দেখলে তো আমরা এখান থেকে শুধরে নিতে পারবো বা একটা জিনিস ভুলে গেছি এখান থেকে উদ্ধার করতে পারবো। সেই মর্মেই ছোটোখাটো একটু চেষ্টা করতেছি। আর আমাদের এই ক্লাস যেখান থেকে করি, আমাদের একটা এ প্লাস কমিউনিকেশন, সেখানে আমার বস, আমাদের মুরব্বী, উনি আমাদের এই ব্যবস্থা করে দিচ্ছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।